আমি এই মুহূর্তে একটা ফলো আপ কেস আপনাদের সামনে রাখছি। এই ফলো আপ কেসটা এটা খুব এক্সাইটিং কেস তার কারণ উনি আমার কাছে এসেছিলেন এই ভদ্রলোক, তখন, এখন ওনার বয়স প্রায় ৮৪ বছর ক্রস করে গেছে। উনি তখন আমাদের কাছে এসেছিলেন ২ বছর ২.৫ বছর আগে প্রায়। তখন ওনার বয়স ৮১-৮২-র মতো হবে। সেই সময় উনি এসেছিলেন একটা prostate cancer নিয়ে এবং সেটা ক্যাথিটার লাগানো ছিল এবং ওনার প্রস্রাব আটকে গেছিল। এবং প্রস্রাব আটকে যাওয়ার পর সেটা অপারেশন করা হয়েছিল এবং অপারেশন করার পর ক্যাথিটার লাগিয়ে দেওয়া হয়েছিল। তা উনি আমার কাছে এসেছিলেন, প্রস্রাব ঘন ঘন প্রস্রাব হতো, জ্বালা করতো বা যন্ত্রণা হতো, খুব মানে অসুবিধে ছিল এবং পেটটা ফুটো করে একটা এক্সট্রা পাইপলাইন জুড়ে দেওয়া হয়েছিল, সেখান দিয়ে উনি প্রস্রাবটা করতেন এবং জ্বর আসতো মাঝে মাঝে। এই অবস্থায় আমি যখন ওনার ইয়েটা দেখলাম, ওনার বায়োপসি রিপোর্টটা দেখলাম, বায়োপসি রিপোর্টে দেখলাম যে সেখানে রয়েছে কি যে prostate cancer এবং অ্যাডেনোকার্সিনোমা এবং তার পিএসএ রয়েছে মোর দ্যান 100। এই পিএসএ মোর দ্যান 100 এবং অ্যাডেনোকার্সিনোমা অর্থাৎ prostate cancer, এই ভদ্রলোককে আমি তখন থেকে চিকিৎসা শুরু করেছিলাম। চিকিৎসা শুরু করার পর আমি সেই রিপোর্টগুলো দেখাবো। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলছি একটু ইয়েগুলো দেখাতে, যদি একটা রিপোর্ট দেখানো যায় যেটা হোল বডি স্ক্যান যেটা করা আছে, হোল বডি স্ক্যান যেটা মানে সামারি করা আছে, হোল বডি স্ক্যান দেখুন, ওখানে দি পেশেন্ট, ওখানে 80 ইয়ার্স দেওয়া আছে, age old man presented with CA prostate 24/4/2023। এই যে এই রিপোর্টটাতে দেখুন, এখানে সিএ প্রস্টেট, পিএসএ 24/4/2023-এ মোর গ্রেটার দ্যান 100 এবং পরিষ্কার বলছি it's a case of adenocarcinoma. সেই পেশেন্টটাকে আমরা কেস হিস্ট্রি করে প্রথম দিয়েছিলাম পূজা 1M এবং তারপরে অ্যাসিড নাইট্রিক এসেছিল। তারপরে এই ২.৫ বছরে মানে ওষুধ এসেছে প্রায় ৪টে মতো, পূজা, পরে নাইট্রিক অ্যাসিড, রাতের দিকে কষ্ট বেড়েছিল বলে আমরা পরবর্তীকালে মার্কসল দিয়েছিলাম এবং এইভাবে লাস্ট টাইম আমরা আবার পূজাতে ব্যাক করে এসেছিলাম। এই টোটাল এতদিন ধরে চিকিৎসা করার পর উনি দেখুন আপনাদের সামনে বসে আছেন এবং উনি এত স্যাটিসফাইড সেটা উনি নিজেই প্রকাশ করবেন, আমি আর প্রকাশ করব না। এবং এখন ওনার বডি ওয়েট, আজকের দিনে বডি ওয়েট হচ্ছে ৫০ কেজি।
আজকের দিনে বডি ওয়েট 50 কেজি। উনি যখন প্রথম আমাদের কাছে এসেছিলেন তখন ওনার বডি ওয়েটটা আমি আপনাদের জানাচ্ছি, তখন ওনার বডি ওয়েট ছিল 50 কেজি। অর্থাৎ 29শে মে 2023 আমি যখন দেখি তখন ওনার বডি ওয়েট ছিল 50 কেজি। আজও দেখুন এই 2-2.5 বছর পর এখনও এই প্রস্টেট ক্যান্সারের পেশেন্টটা একই রকমভাবে, তার ব্যথা নেই, জ্বালা নেই, সব কিছু কমে গেছে। এখনও ওনার বডি ওয়েট ওই 50 কেজিতেই আছে, একটুও কমেনি। এবং সঙ্গে সঙ্গে তার প্রস্রাবের সমস্যাগুলো অনেকাংশেই লাঘব হয়ে গেছে। এখন ক্যাথিটারও আমি খুলে দিয়েছিলাম খুব তাড়াতাড়ি, ক্যাথিটার আর পড়তে হয়নি, খুলে দিয়েছিলাম আমি নিজেই। তারপরে উনি এখন আপনাদের সামনে ছোট্ট করে বলবেন উনি কেমন ছিলেন আর এখন কেমন আছেন, ওনার অভিব্যক্তিটা উনি প্রকাশ করুন। বলুন।
আমি মালিকের রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি এখন। আমি রংপুরে চিকিৎসা নিয়েছিলাম 2 মাস। 2 মাস পর চিকিৎসা নেওয়ার পর ওখানে আমি ব্যর্থ হয়ে বাড়িতে আসে স্যারের কাছে আসলাম। এই স্যারের কাছে আসিয়া এই আল্লাহর রহমতে স্যারের উসিলায়, ইনার ঔষধের উসিলায় মালিক আমাকে এই পর্যন্ত রাখছে। আমি অনেক ভালো আছি, অনেক থেকে অনেক ভালো, 100 ভাগের 100 ভাগ ভালো আছি। আপনারা সবাই ভালো থাকেন।
খুব ধন্যবাদ আপনাকে। আমি একটা কথা বারবার বলি, এই যে ক্যান্সারের কেসগুলোকে আমরা যথেষ্ট কন্ট্রোল করতে পারি, আমাদের অন্য কোনো ছোটোখাটো বা কোনো ওষুধ না, সিম্পল আমাদের যে মেটেরিয়া মেডিকা, আমাদের যে মানে একেবারে অ্যাসেট আছে, আমরা সেই অ্যাসেট থেকে on the basis of symptom similarity আমরা যদি ইয়ে দিই, on the basis of symptom similarity আমরা ইজিলি এই কেসগুলো ট্যাকেল করতে পারি। আমরা থুজা দিয়ে ট্যাকেল করতে পারি, আমরা মার্কসল দিয়ে ট্যাকেল করতে পারি, আমরা নাইট্রিক অ্যাসিড দিয়ে ট্যাকেল করতে পারি ইজিলি। আমরা যে আমাদের যে ওষুধগুলো মেটেরিয়া মেডিকার মধ্যে রয়েছে এবং ড্রাগগুলোর ওপর যদি যথেষ্ট দখল থাকে, যথেষ্ট পড়াশুনো থাকে ড্রাগগুলোর ওপরে, আমরা তাই দিয়েই এই ক্যান্সার কেসগুলোকে ট্যাকেল করতে পারি। এবং সেখানে কোনো অপারেশন দরকার হয় না, সেখানে কোনো আমাদের কেমোথেরাপি দরকার হয় না, রেডিওথেরাপি দরকার হয় না। এবং পেশেন্টদেরও আমাদের ওপরে আস্থা অনেকাংশে আসে এবং যে পেশেন্টরা হোমিওপ্যাথিটা বোঝেন তারা কিন্তু যথেষ্ট আস্থা রাখেন, আমাদের কাছে দৌড়ে আসেন। যেমন এই ভদ্রলোক মুজিবুর রহমান সাহেব, উনিও দৌড়ে দৌড়ে আসেন, বহু পেশেন্ট নিয়ে আমাদের এখানে এই ধরনের কেস পাঠিয়েছেন, তারাও ভালো আছে অনেকে। তা আমি ওনাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা ক্যান্সারের কেসকে হোমিওপ্যাথি কত ভালো রাখতে পেরেছে এবং উনি যথেষ্ট খুশি। এবং আমি চাই উনি ওনার দীর্ঘায়ু আমি কামনা করি এবং উনি আরও ভালো থাকুন। ধন্যবাদ।